দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানার অন্তর্গত মৌখালীতে ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস ও বর্ষবরণ 1432 উদযাপন করা হলো মঙ্গলবার। পাশাপাশি এদিন ক্যানিং পূর্ব বিধানসভার দলীয় নেতৃত্ব ও কর্মীদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ মুক্তার শেখ, ক্যানিং 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েব শেখ, ক্যানিং পূর্ব বিধানসভার দলীয় নেতৃত্ব ও কর্মীরা। এদিনের সভা থেকে Saokat Molla তিনি শুভেন্দু অধিকারীকে নিশানা করছেন। তিনি শুভেন্দু অধিকারীকে হিটলারের প্রধান সহকারীর সঙ্গে তুলনা করেন। পাশাপাশি তিনি বলেন, লক্ষাধিক ভোটে এই নির্বাচনে তাকে হারাবেন। এর পাশাপাশি রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার বলেন যে তুমি বলেছ গাড়ি থেকে টেনে নামাবে, আর এখানে তিনি বলছেন যে যে কটা BJP আছে তাদেরকে এমন মারা হবে মুখ চিনতে পারবেন না। কি বলছেন Saokat Molla শুনুন।
গোটা বাংলাটাকে সর্বনাশের পথে ঠেলে দেবে, ঠিক যেভাবে হিটলার করেছিল জার্মানিতে। এই বাংলার একজন হিটলার, হিটলারের একজন সেক্রেটারি ছিল, তার নাম ছিল মিস্টার গোয়েবলস। এই গোয়েবলসের কাজ ছিল কি জানেন? একটা মিথ্যা কথা বারে বারে সেটা সত্যি করানোর চেষ্টা করত। আজকের বাংলার যে গোয়েবলস, সেটা হলো Suvendu Adhikari. একটা মিথ্যাবাদী, প্রতিদিন মিথ্যা কথা বলে। এই বাংলার গোয়েবলসের স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়া। আমি বলছি মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আগামী দিনে বিধানসভায় নন্দীগ্রামে ওকে লক্ষাধিক ভোটে হারাবো, সেই ব্যবস্থা আজ কিন্তু পূর্ব মেদিনীপুর জুড়ে চলছে। আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা BJP আছে এমন যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। প্রত্যেকটা সমবায় সমিতি নির্বাচনে আপনারা দেখছেন যে সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে। আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা BJP আছে যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা? যে বাংলাতে 235 জন বিধায়ক, মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? একের পর এক গোহারা হারছ। দিল্লির বাপেদের নিয়ে এসে 21 সালে 24 সালে যত 5 স্টার 3 স্টার হোটেল ভর্তি করে দিয়ে এখানে নির্বাচন করলেন, ইস বার 200 পার। ওরে বাপ রে বাপ!
77-এর গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই, লজ্জা করে না? আর বড় বড় কথা বলতে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো BJP র চামচা বলবে, প্রকাশ্যে কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু মনে রাখো BJP, মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না। ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত। এটা আমরা এটাই মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সর্বস্তরের মানুষের কাছে আবেদন করেছেন শান্ত থাকার জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। BJP র পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। কোথাও কোনো সরকারি সম্পত্তি, পাবলিক সম্পত্তি, প্রপার্টি নষ্ট করা যাবে না।
দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার অন্তর্গত মৌখালীতে ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস এবং বর্ষবরণ উদযাপন করা হলো। আর এখানেই Saokat Molla তিনি Suvendu Adhikari কে রীতিমতন কটাক্ষ করলেন। Suvendu Adhikari কে কটাক্ষ করে তিনি হিটলারের সহযোগের সঙ্গে তার তুলনা করলেন। পাশাপাশি নির্বাচনে তাকে লক্ষাধিক ভোটে হারানোর কথাও বলেন। এর পাশাপাশি রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদারকেও তিনি কটাক্ষ করেন। আপনাদের আরো একবার শোনাবো কি বলছেন Saokat Molla.
গোটা বাংলাটাকে সর্বনাশের পথে ঠেলে দেবে, ঠিক যেভাবে হিটলার করেছিল জার্মানিতে। এই বাংলার একজন হিটলার, হিটলারের একজন সেক্রেটারি ছিল, তার নাম ছিল মিস্টার গোয়েবলস। এই গোয়েবলসের কাজ ছিল কি জানেন? একটা মিথ্যা কথা বারে বারে সেটা সত্যি করানোর চেষ্টা করত। আজকের বাংলার যে গোয়েবলস, সেটা হলো Suvendu Adhikari. একটা মিথ্যাবাদী, প্রতিদিন মিথ্যা কথা বলে। এই বাংলার গোয়েবলসের স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়া। আমি বলছি মুখ্যমন্ত্রী তো দূরের কথা, আগামী দিনে বিধানসভায় নন্দীগ্রামে ওকে লক্ষাধিক ভোটে হারাবো, সেই ব্যবস্থা আজ কিন্তু পূর্ব মেদিনীপুর জুড়ে চলছে। আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা BJP আছে এমন যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। প্রত্যেকটা সমবায় সমিতি নির্বাচনে আপনারা দেখছেন যে সেখানে তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে। আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা BJP আছে যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। লজ্জা করে না এই ধরনের কথাবার্তা বলা? যে বাংলাতে 235 জন বিধায়ক, মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? একের পর এক গোহারা হারছ। দিল্লির বাপেদের নিয়ে এসে 21 সালে 24 সালে যত 5 স্টার 3 স্টার হোটেল ভর্তি করে দিয়ে এখানে নির্বাচন করলে ইসবার 200 পার, ওরে বাপ রে বাপ, 77-এর গন্ডি পার হওয়ার ক্ষমতা নেই। লজ্জা করে না? আর বড় বড় কথা বলতে আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো BJP র চামচা বলবে, প্রকাশ্যে কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। আমরা কাউকে ঢিল ছুড়ব না, কিন্তু মনে রাখো BJP, মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না। ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।